সকাল সকাল সব কবুতরগুলো খাওয়ার অপেক্ষায় আছে, দেখি আজ কবুতরগুলোর কি অবস্থা। আমি একটা জিনিস বুঝলাম না, মুখী কবুতরটা জোড়া নিতেছে না কেন? এদের জোড়া দেওয়ার জন্য কতদিন একসাথে রাখলাম, তারপরেও জোড়া নিতেছে না। অভিজ্ঞরা অবশ্যই অভিজ্ঞতা শেয়ার করবেন কমেন্ট করে, কিভাবে এই মুখী কবুতরগুলোকে জোড়া দিতে পারবো। কারণ অনেক দিন হয়ে গেল আমি কবুতরগুলোকে একসাথে রেখেছি, তারপরে জোড়া নিল না, আবার ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে দেখেন এই যে ছেলে কবুতর যেটা, এটার কিন্তু ডাক কিন্তু অনেক ভালো, অনেক ভালো ডাকে, তারপরেও কেন জোড়া নিতেছে না? আপনার এই মেয়ে মুখী যেটা, এটা কিন্তু অসুস্থ ছিল, তারপরে আমি সুস্থ করলাম, দেখেন এখন ফুল ফ্রেশ এবং সুস্থ, তারপরেও জোড়া নিতেছে না। তো কী কারণে জোড়া নিতেছে না, অভিজ্ঞরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ শেয়ার করবেন, যার মাধ্যমে আমি কবুতরগুলোকে জোড়া দিতে পারবো। আপনারা অবশ্যই এই পরামর্শটা দিয়ে আমার সাথেই থাকবেন, কারণ কবুতরগুলোকে অনেকদিন হয়ে গেল জোড়া দিতে পারতেছে না, জোড়া না দিলে তো ডিম বাচ্চাও করবে না। তো আমি রোগ রোগ প্রতিরোধ করতে পারি, রোগ হলে আমি যেগুলো ওষুধ ব্যবহার করি, ও যারা অভিজ্ঞ তাদের অভিজ্ঞতা নিয়ে আমি কবুতরগুলোকে ঔষধ দিয়ে এবং সুস্থ করে ফেলি। আর সুস্থ হয়ে গেলে আপনাদেরকে সেই ওষুধটা সাজেস্ট করি এবং কীভাবে সুস্থ করলাম সেটাও জানাই। কিন্তু আমি এই কবুতরগুলোকে জোড়া দিতে পারতেছি না, তো কী কারণে জোড়া দিতে পারতেছি না, এটা জোড়া নিতেছে না কেন এটাই বুঝতে পারতেছি না। তো আপনারা যদি কারো জানা থাকে যে কীভাবে সহজে জোড়া দিতে পারবো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া সব কবুতরগুলো দেখেন সুস্থ আর জোড়া আছে। এই সোয়াচন্দন কবুতরগুলো ডিম বাচ্চা করবে খুব তাড়াতাড়ি, করে টানতেছে, এইগুলাও ডিম বাচ্চা করবে। এই যে দেখেন কর্নারে যেটা দেখছেন দেশি কবুতর এটা, আর এটা এক জোড়া, এগুলাও ডিম বাচ্চা করবে। সবগুলো প্রস্তুতি নিয়েছে ডিম বাচ্চা করার জন্য, কিন্তু শুধু এই এক জোড়া কবুতর। আমার প্রায় সব কবুতরই অ্যাডাল্ট, কিন্তু এই যে মক্ষী কবুতর দেখছেন, মক্ষী মক্ষী কবুতর জোড়াটাই আপনারা শুধু জোড়া নিতেছে না। তো এই জোড়াটা কিন্তু মারা গেছিলো, বিড়ালে নিয়ে গেছিলো, কিন্তু আমি ভাবছি কি ওই ভয়ে কি জোড়া নিতেছে না। কবুতরগুলো খাওয়া দাওয়া করছে ভালো, সবগুলোই সুস্থ, কিন্তু শুধু সমস্যা ওই মক্ষী জোড়াটা নিয়ে, মক্ষী এই জোড়াটা জোড়াই নিতে চাচ্ছে না। তো আমি যদি এই জোড়া দেওয়াটা কেউ আমাকে অভিজ্ঞতা শেয়ার করেন, আমি আপনাদের অভিজ্ঞতা কারণ যদি জোড়া দিতে পারি তাহলে অবশ্যই আমার অনেক উপকার হবে। কারণ কবুতরগুলো দেখেন জোড়া দিলে কিন্তু ডিম বাচ্চা করবে, তাছাড়া সব কবুতরগুলো ডিম বাচ্চা করার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এই মক্ষী কবুতরগুলো ডিম বাচ্চা করা তো দূরের কথা, জোড়াই তো নিতেছে না। মানে এগুলো কীভাবে জোড়া দিব তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের সহজ পদ্ধতি কবুতর জোড়া দেওয়ার সহজ পদ্ধতি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের মাধ্যমে যদি আমার একটু উপকার হয় অবশ্যই, যে যার ইয়েটা যার কমেন্টের মাধ্যমে আমি কবুতর জোড়া দিব আর জোড়া নিবে, যদি উপকার হয় তাহলে তা অবশ্যই তার একটা রিপ্লাই ভিডিও বানিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।
কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি অবশ্যই ভিডিও দিব। যদি ব্রিডিং শুরু করে তাহলে অবশ্যই আপডেট আপনাদেরকে জানাবো, কারণ দীর্ঘ দুই তিন মাস কিন্তু আমার কবুতরগুলো ব্রিডিং করে না। এবার ব্রিডিং করলে আমি অবশ্যই সবাইকে আপডেট জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।